হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Sharmisthar golpo চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো তোমাদের ওখানে গরম পড়েছে? আমরা তো গরমে একদম ভেপে যাচ্ছে, প্রচণ্ড প্রচণ্ড গরম পড়েছে। জানি তোমাদের ওখানেও নিশ্চয়ই প্রচুর গরম, কারণ আমাদের গ্রীষ্মপ্রধান দেশ, গ্রীষ্মকাল মানে এখন প্রচুর গরম। তো এই গরমেতে শরীর এবং শরীর ঠান্ডা রাখাটা খুবই দরকারি, নাহলে তো সবারই শরীর খারাপ হয়ে গেলে খুব মুশকিল বলো। তো শরীর ঠান্ডা রাখার জন্য আমরা কি কি খেলে বেশ শরীরটা আরাম থাকবে, ভালো থাকবে এবং আমরা কাজকর্ম করতে পারবো। সুস্থতা রাখাটা শরীরের একদম খুবই দরকার, কারণ সুস্থ থাকলে তবেই তো সব কিছু ঠিকঠাক চলবে বলো। তো চলো একটু গল্প করি, গল্প ছলেই কিছু তোমাদের টিপস দেওয়ার চেষ্টা করি যে কি কি খেলে আমরা ভালো থাকতে পারবো এই গরমেতে এবং সুস্থ থাকতে পারবো। কী ধরনের খাবার, শরবত এবং প্রতি সকাল থেকে রাত পর্যন্ত আমরা যা খাই, তেল ঝাল মশলা বাদ দিয়ে কী কী খাবার খেলে আমাদের শরীরটা খুব ভালো থাকবে, হেলদি থাকবে এই গরমেতে এবং আমাদের শরীরের ক্ষমতা ঠিক থাকবে। মানে নাহলে তো ঘাম ঝরে যায় না প্রচণ্ড, দেখো ঘামছি কীরকম। তো এই ঘাম ঝরে যাওয়ার মানে আমাদের ইমিউনিটি সিস্টেমও কমে যাবে, আমরা দুর্বল হয়ে পড়ব। আর তার উপর যদি তেল ঝাল মশলা একটু বেশি খাই তাহলে আমাদের পেটেও সেটা সইবে না, কারণ এত গরমে খাবার হজম করতে খুবই কষ্ট হয়। তার জন্য সকাল সকাল একটু ঠান্ডা, পেট ঠান্ডা করার একটু শরবত, যেমন বাতাসা ভেজানো জল বা গুড় দিয়ে একটু হালকা নুন দিয়ে একটু ভেজানো শরবত টাইপের খাবার খেলে সকালবেলা শরীরটা ঠান্ডা থাকে। আর শরীর যদি মানে খারাপ লাগে একটু চিনি বাতাসা মেশানো জল ভিজিয়ে মুড়ি, এই ধরনের খাবার এবং চানাচুর টাইপের মশলা জাতীয় খাবার বা খুব ঝাল দেওয়া তরকারি, এগুলো অ্যাভয়েড করাই ভালো এই গরমে, ঠিক কী না বলো? আর দুপুরে ভাত খাওয়ার সঙ্গে তোমার হালকা মাছ ভাজা বা এরকম তো খাই, খুব রিচ মাংস টাংস না খাওয়াই ভালো এই গরমে। আর পাতলা ঝোল, এই ঝিঙে, পটল, তারপরে তোমার যে পেঁপে দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল খেলে শরীর খুব ঠান্ডা থাকে। আর যদি কেউ পান্তা ভাত খেতে পারো, তো পান্তা ভাত এই গরমে শরীরকে প্রচণ্ড ঠান্ডা রাখে। তো একটু আলু ভাতে মাখা পান্তা ভাত একটু পেঁয়াজ দিয়ে, তো এগুলো শরীরকে খুব ভালো রাখে। আর রাত্রের দিকে রুটি খাওয়া, যাদের খুবই মানে না খেলে না, রুটি না খেয়ে থাকতে পারে না, রুটি খাবে, নাহলে ভাত খাওয়াটা খুব বেটার। দুপুরে এবং রাতে দুবেলায় যদি গরমে ভাত খেতে পারো তো তাহলে শরীরটা খুবই ভালো থাকবে। আর শরীর বা পেট গরম হলে তো এইগুলো খাবে, চিড়ে ভেজানো, এইগুলো মানে কাঁচা চিড়েকে ভিজিয়ে সেটা খাওয়া, এইগুলো খেলে শরীরটা ভালো থাকবে আমার মনে হয়। আর ফলের শরবত এটা তো খুবই মাস্ট। তরমুজ এখন খুবই পাওয়া যায়, তরমুজের শরবত, বেলের শরবত, এইগুলো খেলে শরীর খুব ভালো থাকবে। আমাদের ফল খাওয়ার জন্য এই গরমের খুবই উপযুক্ত। ফল হচ্ছে তোমার লিচু, তারপরে এই তরমুজ, এগুলো তো রোজ একটু করে হলেও খেতে হবে। শরবত না হলেও কেটে একটু তরমুজ খেলে খুবই ভালো, কারণ তরমুজে 90% জল থাকে এবং তার সাথে ভিটামিনস, মিনারেলস তো থাকেই। তো চলো, গরমেতে কিছু গরম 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 থেকে আরাম পাওয়ার কিছু কথা আজকে শেয়ার করলাম। তো এইসব খাবারগুলো তোমরাও ট্রাই করো, প্রতিদিনে রাখলে দেখবে শরীর ভালো থাকছে এবং আমরা কাজে এনার্জিও পাচ্ছি। তো চলো, টাটা।